আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Mechanical Engineering চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওটা তৈরি করছি ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। 2025 সালের ষষ্ঠ শ্রেণীর গণিত বইয়ের প্রথম অধ্যায় স্বাভাবিক সংখ্যা ও ভগ্নাংশ এর 19 নম্বর পর্বে আজকে দেখব 29 এবং 30 পৃষ্ঠার সমাধান। অনুশীলনী 1.5-এর এগুলো বেশ কিছু কাজ আছে, এগুলো সমাধান আজকে আমরা করব। ভিডিওর ডেসক্রিপশনে প্রত্যেকটি ক্লাসের প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে। ভগ্নাংশের লসাগু। উপরে সাধারণ ভগ্নাংশের সাধারণ গুণিতকে ব্যবহৃত 1/4, 3/16, 9/20 এই ভগ্নাংশগুলো সাধারণ গুণিতক কত ছিল? 9/4। আবার 9/4-এর গুণিতক কত ছিল? 1 2 দ্বারা গুণ, 3 দ্বারা গুণ, 4 দ্বারা গুণ করলে পাচ্ছি আমরা 18/4, 27/4, 36/4 ইত্যাদি। কিন্তু 9/4-এর থেকে 18/4 বড়, তার থেকে 27/4 বড়, তার থেকে আবার 36/4 কিন্তু বড়। অর্থাৎ 1/4, 3/16, 9/20 ভগ্নাংশগুলো গুণিতকগুলোর মধ্যে 9/4 সবচেয়ে ছোট। তাহলে আমরা কি বলতে পারি? প্রদত্ত ভগ্নাংশগুলোর লসাগু কত হবে? ভগ্নাংশগুলোর লবগুলোর লসাগু ভাগ হচ্ছে ভগ্নাংশগুলোর হরগুলোর গসাগু। এরপর যে 29 পৃষ্ঠায় দুইটা কাজ রয়েছে। এক নম্বরে আছে 2/3, 6/7, 4/15 ভগ্নাংশগুলোর পাঁচটি সাধারণ গুণিতক বের করো। আর এটা হচ্ছে 1 সমস্ত 1/14, 3 সমস্ত 3/7, 17 সমস্ত 1/7 ভগ্নাংশগুলোর লসাগু নির্ণয় করো, ঠিক আছে? তো এই পর্যায়ে আসো, আমরা এখন এই দুইটা কাজের সমাধান দেখব। প্রথমে দেখব পাঠ্য বইয়ের 29 পৃষ্ঠা কাজের সমাধান। এক নম্বর 2/3, 6/7 আর 4/15 এই ভগ্নাংশগুলোর পাঁচটি সাধারণ গুণিতক বের করো। তাহলে 2/3, 6/7 ও 4/15 ভগ্নাংশগুলোর হর হচ্ছে কত? 3, 7 আর 15। তাহলে 3, 7 আর 15 এর গসাগু কত হবে? 1 হবে। আর ভগ্নাংশগুলোর লব হচ্ছে কত? 2, 6 আর 4। তাহলে 2, 6 আর 4-এর লসাগু কত হবে? 12 হবে। এবার ভগ্নাংশগুলোর হরের গসাগুকে হর ও লবের লসাগুকে লব ধরে 12/1 ভগ্নাংশটি বিবেচনা করি। লসাগুকে ধরবো লব আর গসাগুকে ধরবো হচ্ছে আমরা হর, তার মানে 12/1। এখন 12/1-কে এই ভগ্নাংশটিকে যথাক্রমে আমরা 2/3, 6/7 এবং 4/15 দিয়ে ভাগ করি, তাহলে দেখি কী পাওয়া যাচ্ছে। 12/1 ভাগ হচ্ছে 2/3, তার মানে 12/1 গুণ 3/2 উল্টে গেল। তাহলে দেখো 2 একে 2 আর 12কে 2 দ্বারা কাটা থেকে 6, তাহলে 3 6 কত? 18। আবার 12/1-কে 6/7 দ্বারা ভাগ করবো, তার মানে 12/1 ইন্টু 7/6, তাহলে 6 একে 6, 6 দুগুণা 12, তাহলে দেখো 7 দুগুণা কত হচ্ছে? 14। আবার 12/1 ভাগ 4/15, তার মানে 12/1 গুণ 15/4, তাহলে 4 একে 4, 3 4 12, তাহলে 3 আর 15 গুণ করলে কত হচ্ছে? 45। তাহলে 12/1 হচ্ছে 2/3, 6/7 এবং 4/15 এর একটি সাধারণ গুণিতক। একইভাবে 24/1 2 দ্বারা গুণ করলে 3 দ্বারা গুণ করলে কত হচ্ছে? 36/1, 4 দ্বারা গুণ করলে 48/1, 5 দ্বারা গুণ করলে 60/1, এই সবই হচ্ছে কি 2/3, 6/7 ও 4/15 এর আরও চারটি গুণিতক। এভাবে অসংখ্য গুণিতক বের করা যায়। তো 2/3, 6/7, 4/15 ভগ্নাংশগুলোর পাঁচটি সাধারণ গুণিতক হচ্ছে 12/1, 24/1, 36/1, 48/1 এবং 60/1।
2 নম্বর প্রশ্ন, 1 সমস্ত 1 ভাগ 14, 3 সমস্ত 3 ভাগ 7, 17 সমস্ত 1 ভাগ 7 এই ভগ্নাংশগুলোর লসাগু নির্ণয় করো। তাহলে এখানে 1 সমস্ত 1 ভাগ 14 মানে কত? 14 একে 14 যোগ 1, তার মানে 15 বাই 14। 3 সমস্ত 3 ভাগ 7 মানে কত? 3 7 21 যোগ 3, তার মানে 24 ভাগ 7। আর 17 সমস্ত 1 ভাগ 7 মানে কত? 7 আর 17 গুণ করলে হবে 119 যোগ 1, তার মানে 120 বাই 7। তাহলে ভগ্নাংশগুলো লসাগু কত হবে? ভগ্নাংশগুলো লবের লসাগু ভাগ হচ্ছে ভগ্নাংশগুলোর হরের গসাগু। তাহলে ভগ্নাংশগুলো লব আছে কত এখানে দেখো তো, 15, 24 আর 120, এদের লসাগু হবে কত? 120। আর ভগ্নাংশগুলো হর রয়েছে এখানে কত? 14, 7 আর হচ্ছে 7। তাহলে ভগ্নাংশগুলো হর 14, 7 এবং 7-এর গসাগু কত হবে? 7 হবে। তাহলে আমরা দেখো কি বলতে পারি যে 1 সমস্ত 1 ভাগ 14, 3 সমস্ত 3 ভাগ 7 ও 17 সমস্ত 1 ভাগ 7 এই ভগ্নাংশগুলোর লসাগু কত হবে? লসাগু হবে এই দেখো সূত্র, ভগ্নাংশগুলো লবের লসাগু তার মানে কত? 120 ভাগ হচ্ছে ভগ্নাংশগুলো হরের গসাগু তার মানে 7, 120 বাই 7। 7 দ্বারা যদি আমরা 120কে ভাগ করি তাহলে দেখো কত হয় এখানে, একবার যায়, একবার গেলে থাকে হচ্ছে কত? 7, বিয়োগ করলে থাকে 5, একটা শূন্য নেমে নিলাম 50, তাহলে এখানে 7বার যাবে, 7 7 49, ঠিক আছে, বিয়োগ করলে থাকবে কত? 1, তাহলে 17 সমস্ত 1 ভাগ 7, এটাই হচ্ছে অ্যান্সার। উদাহরণ 6, কোন ক্ষুদ্রতম সংখ্যা 7 সমস্ত 1 ভাগ 5, 2 সমস্ত 22 ভাগ 25 ও 5 সমস্ত 19 ভাগ 25 দ্বারা বিভাজ্য? তাহলে প্রদত্ত ভগ্নাংশগুলো হচ্ছে 7 সমস্ত 1 ভাগ 5, 2 সমস্ত 22 ভাগ 25, 5 সমস্ত 19 ভাগ 25, অর্থাৎ 5 7 35 যোগ 1 তার মানে 36 ভাগ 5, 5 25 আর 2 গুণ করলে 50, তার সাথে 22 যোগ করলে 72 বাই 25, 5 আর 25 গুণ করলে 125, তার সাথে 19 যোগ করলে 144 ভাগ 25। নির্ণয় ক্ষুদ্রতম সংখ্যাটি হবে 7 সমস্ত 1 ভাগ 5, 2 সমস্ত 22 ভাগ 25 এবং 5 সমস্ত 19 ভাগ 25-এর লসাগু। এক্ষেত্রে ভগ্নাংশগুলো লব কত পাচ্ছি আমরা? 36, 72, 144, এদের লসাগু কত হবে? 144ই হবে। হর পাচ্ছি কত? 5, 25 আর 25, এদের গসাগু কত হবে? 5 হবে। তাহলে 36 বাই 5 কমা 72 ভাগ 25 কমা 144 বাই 25 এর লসাগু সমান কী হবে? লবগুলোর লসাগু ভাগ হচ্ছে হরগুলোর গসাগু। তো লবের লসাগু হচ্ছে 144 ভাগ হচ্ছে হরের গসাগু 150। তাহলে 5 দ্বারা 144কে ভাগ করলে আমরা কত পাচ্ছি দেখো তো, প্রথমে দুইবার ভাগ করা যায়, গেলে থাকে 10, বিয়োগ করলে থাকে 4, আবার ভাগ করা যায় 8 বার, তাহলে 5 8 40, বিয়োগ করলে থাকে 4, তার মানে 28 সমস্ত 4 ভাগ 5। অতএব নির্ণয় ক্ষুদ্রতম সংখ্যাটি হচ্ছে 28 সমস্ত 4 ভাগ 5, ঠিক আছে। 1.19 ভগ্নাংশের সরলীকরণ। সরলীকরণে যে কাজগুলো ক্রম অনুসারে করা হয় তা হচ্ছে বন্ধনীর কাজ প্রথমে, তারপর এর বা অফের কাজ, তারপর ভাগ, গুণ, যোগ এবং বিয়োগের কাজ। আর বন্ধনীগুলোর মধ্যে ক্রম অনুসারে প্রথম বন্ধনী, দ্বিতীয় বন্ধনী, তৃতীয় বন্ধনী এর কাজ করতে হয়। বন্ধনীর আগে কোনো চিহ্ন না থাকলে সেখানে এর আছে ধরে নিতে হবে, মানে গুণ আছে। তো সরলীকরণের কাজগুলো মনে রাখার জন্য ইংরেজি নামের প্রথম অক্ষরগুলো দ্বারা BODMAS বদমাস শব্দটি স্মরণে রাখা সহায়ক হয়। বিতে ব্র্যাকেটস, ওতে অর মানে এর কাজ, অফ, ডিতে হচ্ছে ডিভিশন বা ভাগ, এম এ হচ্ছে মাল্টিপ্লিকেশন বা গুণ, এতে হচ্ছে অ্যাডিশন বা যোগ, আর এসে হচ্ছে সাবস্ট্রাকশন বা বিয়োগ, ঠিক আছে, বদমাস।
তাহলে উদাহরণ 7, সরল করো। 1 সমস্ত 3 ভাগ 4 বিয়োগ 3 ভাগ 4 এর 1 ভাগ 3 ভাগ হচ্ছে 5 ভাগ 8 বিয়োগ 3 সমস্ত 1 ভাগ 2 যোগ 2 সমস্ত 1 ভাগ 4, ঠিক আছে? সমাধান আমরা এখানে যা আছে লিখলাম, সমস্ত ভাঙাই। দেখো 1 সমস্ত 3 ভাগ 4কে কী লেখা যায়? 4 একে 4 যোগ হচ্ছে 3, তার মানে 7 ভাগ 4 মাইনাস 3 ভাগ 4 যা আছে তাই। এরপর এই সমস্তটা ভাঙালে কত হচ্ছে? 3 দুগুণা 6 যোগ 1 করলে 7, 7 বাই 2। এরপরটা হচ্ছে 4 দুগুণা 8 যোগ 1 করলে 9, 9 ভাগ 4, বাকি সব যা আছে তাই লিখেছি। বা 7 বাই 4 বিয়োগ এই 3 ভাগ 4, এখানে দেখো আমরা কী করেছি, আমাদের এখানে দেখো 4 যদি আমাদের এক্ষেত্রে 7 বাই 4 যা ছিল তাই লিখেছি, প্রথমে এর কাজ তাই না? তাহলে দেখো এই 3 3 কাটা যায়, গেলে কত থাকে? 1 ভাগ 4, ক্লিয়ার? এরপর বাকি সব যেখানে যা আছে তাই লিখলাম, এই লাইন শেষ। তারপরের লাইনে দেখো আমাদের গুণের কাজ শেষ, এর কাজ শেষ, এখন আমরা ভাগের কাজ করতে পারবো। তাহলে 7 বাই 4 বিয়োগ 1 ভাগ 4, ভাগ থাকলে গুণ করে দেবো, গুণ হচ্ছে উল্টে যাবে 8 বাই 5, বাকি সব যা আছে তাই। তারপরের লাইনে দেখো 7 বাই 4, এখন আমরা গুণের কাজ করতে পারবো। তাহলে এখানে 4 একে 4 আর 4 দুগুণা 8, তাহলে 2 বাই 5 থাকছে, হ্যাঁ, বাকি সব যা আছে তাই। এবার হচ্ছে আমরা যোগের কাজ করব বা বিয়োগ সব একসাথে করতে পারি। তাহলে 4 5 2 4 এর লসাগু কত হবে? এর লসাগু হবে 20। তো 4-এর নাম তো 20-এর ভিতরে পড়া যায় 5 বার, 5 সাতা 35, বিয়োগ 5-এর নাম তো 20-এর ভিতরে পড়া যায় 4 বার, 4 দুগুণা 8, বিয়োগ 2-এর নাম তো 20-এর ভিতরে পড়া যায় 10 বার, 7 দশে 70, যোগ 4-এর নাম তো 20-এর ভিতরে পড়া যায় 5 বার, 5 নং 45। তাই দেখো যোগ করে আগে 35 আর 45 যোগ করলে 80, আর বিয়োগ আছে দুইটা, 8 আর 70 যোগ করলে 78, তার মানে 80 বিয়োগ 78, নিচে আছে 20, অর্থাৎ 2 ভাগ 20, 2 দ্বারা কাটলে কত পাচ্ছি আমরা? 1 ভাগ 10, ক্লিয়ার? উদাহরণ 8 দেখো, সরল করো। 3 বাই 5 থার্ড ব্র্যাকেট 4 বিয়োগ 1 বাই 4 সেকেন্ড ব্র্যাকেট 4 মাইনাস 2 by 5 first bracket 4 minus 1 by 2 minus 1 by 6 first bracket second bracket third bracket শেষ। সমাধান, তাহলে আমরা হচ্ছে প্রথমে এখানে কাজ করবো ফার্স্ট ব্র্যাকেটের, তাহলে এগুলো সব যা আছে তাই থাকবে। এই ফার্স্ট ব্র্যাকেটের ভিতর দেখো এই 2 আর 6, এটাকে হচ্ছে আমরা যদি লসাগু করি 6 হবে, তাহলে দেখো 2 এর না তো 6 ভিতরে পড়া যায় 3 বার, তাই 3 একে 3, মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাবে, মাইনাসে মাইনাসে প্লাস, ঠিক আছে? তাহলে দেখো 6 না তো 6 ভিতরে একবারই পড়া যায়, তাহলে 1 1 1। এই লাইনে বাকি সব যা আছে তাই থাকবে। তারপরের লাইনে যদি আমরা যাই, ফার্স্ট ব্র্যাকেটের কাজ কিন্তু এখনও শেষ হয় নাই, এগুলো সব সেম থাকবে। এখানে দেখো 3 আর 1 যোগ করলে কত হয়? 4, তার মানে 4 বাই 6। তারপরের লাইনে দেখো এগুলো সব সেমই থাকবে, আমাদের ফার্স্ট ব্র্যাকেটের কাজ এখনও শেষ হয়নি। লসাগু 6, তাহলে 4 6 24, 24 বিয়োগ 4, এরপরে এগুলো সব সেমই থাকবে। এখানে এসে দেখো কি হচ্ছে, 24 থেকে 4 বিয়োগ করলে হয় 20, নিচে থাকে 6। তা আমরা আগেই পড়েছিলাম ব্র্যাকেটের আগে কোনো চিহ্ন দেওয়া না থাকলে আমরা হচ্ছে এর ধরে নিই, এই জন্য এখানে এর লিখলাম। আর কত পাচ্ছিলাম? 20 বাই 6 লিখলাম।
এরপরের লাইনে এই থার্ড ব্র্যাকেট যা আছে তাই থাকবে, ফার্স্ট ব্র্যাকেটের সেকেন্ড ব্র্যাকেটের ভিতর কাজ হবে। এই 4 4 থাকবে, এ কাটাকাটি করি আমরা, হ্যাঁ, 5 দ্বারা কাটলে 1, 5 দ্বারা কাটলে 4, 2 দ্বারা কাটলে 1, 2 দ্বারা কাটলে 3, তাহলে 4 বাই 3 থাকছে, এই 4 বাই 3, ক্লিয়ার? সমান যা ছিল তাই থাকবে এগুলো সেকেন্ড ব্র্যাকেট পর্যন্ত। এই সেকেন্ড ব্র্যাকেটের ভিতরে কাজ হবে, লসাগু হচ্ছে 3, তার মানে 3 4 12, 12 বিয়োগ 4, এগুলো সব সেমই থাকবে। এখন দেখো আমাদের ব্র্যাকেট উঠেছে, এই যে আমরা 8 দিব, এই 8 দিলাম, আর 12 থেকে 4 বিয়োগ করলে হয় 8, 8 বাই 3 সমান 3 ভাগ 5, কাটাকাটি যায়, দেখো এটা কাটাকাটি, 4 1 4, 4 দুগুণা 8, তার মানে 4 মাইনাস 2 ভাগ 3 থাকছে। তো 3 বাই 5, লসাগু হচ্ছে 3, 3 4 12, 12 বিয়োগ 2 বা 3 ভাগ 5, আবার ব্র্যাকেট উঠাচ্ছি জন্য 8 দিলাম, 12 থেকে 2 বিয়োগ করলে থাকে 10, 10 বাই 3, কাটাকাটি যায় 3 একে 3, আর এখানে 5 একে 5, 5 দুগুণা 10, তার মানে 2 বাই 1 বা 2 হচ্ছে আমাদের অ্যান্সার। ক্লিয়ার? শিক্ষার্থীর আগামী ক্লাসে আমরা অনুশীলনী 1.5-এর যে সমস্যাগুলো আছে এগুলো সমাধান করে দিব। বেশ কিছু সমস্যা আছে, আমাদের কয়েকটা পর্ব লাগবে, তো আমরা সবগুলো সমাধান একটা একটা করে তোমাদের করে দিব। এতক্ষণ তোমরা দেখলে 2025 সালে ষষ্ঠ শ্রেণীর গণিত বইয়ের প্রথম অধ্যায় স্বাভাবিক সংখ্যা ও ভগ্নাংশ এর 29 পৃষ্ঠা এবং 30 পৃষ্ঠার সমাধান। আশা করি আজকের এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগেছে। আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।